বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট মুসল্লিবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রামের মাধ্যমে আজকে একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে এই বিএনপি আমরা যারা করি, আমরা 17 বছর নির্যাতিত হয়েছি, কারাবরণ করেছি, রাস্তায় নামলে লাঠিপিটা খেয়েছি, কারারুদ্ধ হয়েছি, নির্যাতনের শিকার হয়েছে, আপনারা জানেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের এই দেশটা 24 সালে নতুন করে আরেকবার স্বাধীনতা অর্জন করেছে, যার জন্য আজকে আমরা এখানে মন খুলে কথা বলতে পারছি, আমরা সভা সমাবেশ সবকিছু করতে পারছি। সেটাই আজকে এই হায়না সরকারকে বিদায়ের মাধ্যমে এটা সম্ভব হয়েছে। তাই আমি হুজুরকে অনুরোধ করব, এই লড়াই সংগ্রাম আন্দোলন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আজকে যারা এই সভার আয়োজন করেছেন, এই যুবক ভাইদের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামী দিনে যাতে তারা আরো বেশি বেশি করে এই মসজিদের মাধ্যমে এই জিনিস, এই সভার এই তাফসীরুল কোরআন মাহফিল করতে পারে, সেই জন্য আমি তাদেরকে সার্বিকভাবে আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা তাদেরকে সহযোগিতা করব। এবং আমার সাধারণ সম্পাদক জনি যে কথা বলে গেলেন, যদি নন্দলা ইউনিয়নে যেহেতু এটা মসজিদের মাধ্যমে হচ্ছে, যদি কোনো বরাদ্দ আমরা পাই, আমাদের যদি সেরকম কোনো সুযোগ থাকে, ইনশাআল্লাহ এই মসজিদে আমরা সেটা শুরু করব। এই বলে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, এই মাহফিলের সফলতা কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।